কোটি টাকা, একটা ভোটের দাম কয়েক কোটি টাকা। এই ভোট দেয়, এমপি মন্ত্রী বানায়। তারা হয়তো তাদের সাধ্য মতো চেষ্টা করেছে। আমার একজন মুরব্বী বললেন একটা কলেজ হয়েছে, একটা স্কুল হয়েছে, কিন্তু এই স্কুল কলেজে মধ্যে কাজ আটকায় থাকলে তো হবে না। এইটা যদি একটা দ্বীপের মতো বিচ্ছিন্ন এলাকা হয়, তাহলে মানুষ কিভাবে উন্নয়নের ছোঁয়া পাবে? মানুষ কি করে আধুনিক জীবনযাত্রার ছোঁয়া পাবে? সুতরাং আমি আমার নির্বাচনের প্রথম জনসভা থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি, বৈশর থেকে পরমানন্দপুর পর্যন্ত ব্রিজ ব্যবস্থা ইনশাল্লাহ এমপি হলে আমি করব। প্রিয় ভাইরা আমার, হরিপুর থেকে যারা এসছেন একটু হাত তোলেন, কারা এসছেন? আপনাদের জন্য আমার নির্বাচনী ইশতেহারে পাকা রাস্তার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটা দুইটা পাঁচটা দশটা বিশটা মোবাইলের বাতি আস্তে আস্তে সংখ্যায় বাড়তেছে, তাই না? ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে, এই এলাকা যেটা সবচেয়ে অবহেলিত, সেইটাতে আমি উন্নয়নের আলো জ্বালাবো ইনশাআল্লাহ। আমাদের সরকারি হাসপাতাল, স্বাস্থ্যসেবা, ডাক্তার নাই, ওষুধ নাই, মেশিন নাই। আমি আপনাদের ভোটে যদি এমপি নির্বাচিত হই, আমার চিকিৎসা আমার এলাকার থেকেই শুরু হবে। তারপরে আমি দেখব কি করে ওষুধ থাকে না, কি করে ডাক্তার আসে না, আর কি করেই বা মেশিন নষ্ট থাকে। সরকারকে আমরা ট্যাক্স দেই, আয়কর দেই, আমরা সরকারকে পয়সা দেই যাতে সরকার এই উন্নয়নের কাজগুলো করে। আমরা সরকারকে পয়সা দেই যাতে বিনামূল্যে সরকারি স্বাস্থ্য সেবা আমরা পেতে পারি। সুতরাং সরকারে যেই আসুক না কেন, আমি একজন স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে সেই সরকারকে বাধ্য করব যাতে স্বাস্থ্য সেবা আমার এলাকার মানুষ পায়।
স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, ধর্মীয় উপাসনালয়, ইনশাল্লাহ কেবলমাত্র সরকারি বরাদ্দ নয়, আমি আমার নিজস্ব উদ্যোগে আমি সর্বোচ্চ চেষ্টা করব যাতে এই অবহেলিত জনপদ যে কোনো সরকার, সেটা যেই আসুক সরকারে, তার কাছ থেকে বিশেষ সুবিধা পায়। এই বিশেষ সুবিধা।